আসসালামু আলাইকুম এভরিওয়ান, এস বি সানজিদা's ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এমন একটা ভিডিও যার মাধ্যমে আপনারা আপনাদের চুলের সকল প্রকার সমস্যা দূর করতে পারবেন। আর এই চুল পড়া কিন্তু আমাদের ছেলেমেয়ে উভয়েরই বড় সমস্যার মধ্যে একটা, আর সেজন্য আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি অর্গানিক হেয়ার অয়েল, যার মাধ্যমে আমি নিজেও খুব উপকার পেয়েছি আলহামদুলিল্লাহ। যদিও আমি এই তেলটি এর আগেও একবার খুব অল্প পরিমাণে বানিয়েছিলাম আর তার ভিডিও কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আর তখন আমি বুঝতে পারিনি যে তেলটা আমার এত উপকারে আসবে, আর তাই আবারও একটু বেশি পরিমাণে তৈরি করছি যেন অনেক দিন ইউজ করতে পারি, সাথে আপনাদের সঙ্গে শেয়ারও করছি। তো চলুন দেখে নেওয়া যাক আমি কি কি উপকরণ দিয়ে তেলটা তৈরি করছি আর কিভাবে এই হেয়ার অয়েলটা তৈরি করছি। আর আমি এই তেলে যা যা ব্যবহার করছি সব কিন্তু আমার হাতের নাগালে ছিল না, কিছু আমার বাগান থেকে, তারপরে কিছু কিনে, আর কিছুটা কলেজ থেকে কালেক্ট করে তারপরে এই তেলটা আমি তৈরি করছি। তো শুরুতেই আমি একটা পেঁয়াজ নিয়েছি বড় সাইজের, তারপরে আমলকি নিয়েছি, আর আমার বাগানে ছিল কিছু দূর্বা ঘাস, সেগুলো নিয়ে নিয়েছি, যদিও বা আমি জানি না এটাই আসলে দূর্বা ঘাস কিনা। তারপর নিয়েছি তেজপাতা, আর আমার বাগান থেকে আমি অ্যালোভেরাও নিয়েছি। এখন আমি যেই উপাদানগুলোর নাম বলবো সেগুলো আমি আমার ছাদ বাগান থেকেই কালেক্ট করেছি, আর সেগুলো হচ্ছে তুলসী পাতা, নয়নতারা ফুল, নয়নতারা পাতা, আর হচ্ছে ঘরে ছিল বাদাম, সেগুলো নিয়েছি কয়েক ধরনের, তারপরে এলাচ, লবঙ্গ, দারচিনি আর পান নিয়েছি, এটাও চুলের জন্য খুবই উপকারী। আর আমার কলেজ থেকে এবার এনেছি যা, সেগুলো শেয়ার করছি। কলেজ থেকে এনেছি থানকুনি পাতা, কেশরাজ পাতা, তারপরে জবা পাতা, এগুলোকে দিয়ে দিয়েছি। আর ঘর থেকে নিয়েছি আরও কিছু জিনিস, সেগুলো হচ্ছে চা পাতা, কালোজিরা, মেথি আর তিল নিয়েছি সাদা যেটা আছে সেটা। আপনারা চাইলে এখানে তিসি, তারপরে হচ্ছে মেহেদি পাতা, নিম পাতা এগুলো ইউজ করতে পারেন, কিন্তু আমার কাছে ছিল না, তো সেই জন্য আমি ইউজ করিনি। যদিও বা তিসিটা ছিল, তো সেটাকেও আমি স্কিপ করে গিয়েছি। তো এই তো আমি কি কি ব্যবহার করছি সেগুলো তো দেখিয়ে দিলাম। আর সেই সাথে আমি দুই ধরনের তেল ইউজ করেছি, একটা হচ্ছে একটা হচ্ছে নারিকেল তেল, আরেকটা হচ্ছে গিয়ে সরিষার তেল। তো এবার আমি তেলটা তৈরি করে নিব, সেই জন্য চুলার পাড়ে চলে গেলাম। আর আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, পরিষ্কার কড়াই নেওয়ার চেষ্টা করবেন। তো সেটাকে চুলার উপরে বসিয়ে দিয়েছি, কিন্তু আমি চুলার আঁচটা ধরাইনি। এবার হচ্ছে গিয়ে সকল উপকরণগুলো আমি হাত দিয়ে ছিঁড়ে দিয়ে দিয়েছি, তবে আপনারা চাইলে পেস্ট করে দিতে পারেন। আর বাকি যে উপকরণ আছে যেগুলো আস্ত আস্ত সেগুলোকে আমি এমনিই দিয়ে দিচ্ছি। আর এই যে পুরো নারকেল তেলের বোতলটাকে আমি এখানে অ্যাড করব, সেই সাথে আমি এখানে সরিষার তেল অ্যাড করছি। আর সরিষার তেল কিন্তু আমি সামান্যই অ্যাড করছি, কারণ সরিষার তেলে কিন্তু ফেনা হয়, যেটা অরিজিনাল যেটা সেটা হলে কিন্তু ফেনা হবে, তো সেক্ষেত্রে কিন্তু একটু ঝামেলায় পড়তে হতে পারে, তো সেই জন্য আমি একটু পরিমাণে কমিয়ে দিয়েছি। তো আমি সরিষার তেল দিয়ে এবার হচ্ছে একটা চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিব সকল উপকরণের সাথে। এবার আমি চুলার আঁচটা ধরিয়ে দিয়ে তারপরে ভালো করে নেড়েচেড়ে তেলটা তৈরি করে নিব। আর চুলার আঁচটা কিন্তু কমিয়ে দিতে হবে, তা না হলে পুড়ে যাবে উপকরণগুলো, তাহলে আর কোনো উপকার আসবে না তেলে।
আর তেলটা থেকে যখন সুন্দর একটা ঘ্রাণ বের হবে ভাজা ভাজা, তখনই বুঝবেন যে তেলটা হয়ে গেছে, আর নামিয়ে ছেঁকে নেবেন। আর তেলটা কিন্তু ঘন ঘন নাড়তে হবে, তা না হলে কিন্তু তলায় ধরে যেতে পারে। তো এখন আপনারা বলতেই পারেন যে আমি আজকে যে উপাদানগুলো ব্যবহার করছি তার মানে গুণাগুণ কি সেই সম্পর্কে তো আমি কিছুই শেয়ার করিনি। আমার মনে হয় না আপনাদেরকে এই বিষয়ে বলতে হবে, কারণ আপনারা কম বেশি এই বিষয় সম্পর্কে অবগত। আর এই সকল উপাদান কিন্তু আমাদের চুলের জন্য খুবই উপকারী, আর এগুলোর গুণাগুণ সম্পর্কে বলে শেষ করা যাবে না, আর তাই আমি খুব একটা বলছিও না। এখন আপনারা বলতেই পারেন যে আমি কিভাবে বুঝতে পেরেছি যে এই তেলটা আমাদের চুলের জন্য উপকারী কিনা। সেজন্যই বলছি যে আমি মূলত আগের বছর কুরবানির সময় এই তেলটা তৈরি করেছিলাম, তারপরে এতদিন ধরে ব্যবহার করছি। আর যা যা নোটিশ করেছি তা হলো, আলহামদুলিল্লাহ আমার চুল আগের থেকে ছয় সাত ইঞ্চি বা তার থেকেও বেশি লম্বা হয়েছে, সাথে চুল খুবই সিল্কি ও প্রাণবন্ত হয়েছে। আর মাথার ত্বকে যত চুলকানি বা ফাঙ্গাস ছিল সব অনেকাংশ কমে গেছে, আর চুল পড়াটাও অনেকটা কমে গেছে। তবে নতুন চুল গজিয়েছে কিনা সেটা আমি বলতে পারবো না, কারণ আমি নিয়ম ফলো করে ইউজ করিনি, তাই আর কি। আপনারা যদি নিয়ম ফলো করে ইউজ করেন তাহলে কিন্তু অনেক উপকার পাবেন। এখন বলতে পারেন যে কি নিয়ম? নিয়ম হচ্ছে সপ্তাহে দুই তিনবার রাতের বেলা এই তেলটাকে ইউজ করতে হবে। পরদিন শ্যাম্পু করে অবশ্যই ধুয়ে ফেলবেন। এমনটা না করলে কিন্তু চুল পড়ার সমস্যা কমার পরিবর্তে আরও বেড়ে যেতে পারে, তো সেজন্য এটা কিন্তু অবশ্যই করার চেষ্টা করবেন। আরও ভালো হয় যদি এটাকে একটু গরম করে তারপরে অ্যাপ্লাই করা হয়, তাহলে কিন্তু চুল পড়াটা অনেকটা কমে যায়। পারলে তেলটা ইউজ করার পর একটু সময় নিয়ে স্ক্যাল্পে ম্যাসাজ করতে পারেন, তাহলে আরও ভালো উপকার পাবেন। আর এই তো আমার তেলটা কিন্তু আমি অলরেডি তৈরি করে ফেলেছি, তো দেখতেই পেলেন যে কিভাবে কি করেছি। তবে আমি কিন্তু নিয়ম ফলো করিনি বলেই আমি বলছি যে আমার চুল গজিয়েছে কিনা সেটা আমি বলতে পারছি না। আর আমি এখানে যে যে উপকরণগুলো ইউজ করেছি সেগুলোই যে আপনাকে ইউজ করতে হবে এমনটা কিন্তু না, আপনারা উপকরণের উপকারিতা বুঝে তারপরে এই তেলটা তৈরি করে নেবেন। তো আজকের জন্য এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।